দিয়ে আসলে না? না দিয়ে আসলে খায় আবার।
কি কি বাজার নিয়ে আসলে বাবা?
মেলা কিছু শনিবারের বাজার, মেলা কিছু নিয়ে আইছি।
কি কি নিয়ে এসো দেখাও।
এই আটজোর লেবু আর আপেল।
ভাগ্নের ভাগ্নের জন্য লেবু আর আপেল।
হুম,
আর কি নিয়ে এসছো আমাদের জন্য?
এই ভাই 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 নাতি ছেলের জন্য তোমার বিস্কুট আর এই
এই যে ভাগ্নের জন্য ওরিও বিস্কুট আর বিস্কুট নিয়ে এসছে। আর কি নিয়ে এসছো?
নিরামিষ বাজার।
বাবা নিরামিষ কি কি বাজার করে নিরামিষ?
সরষের তেল আছে, মিষ্টি আলু আছে, কলা আছে, বটবটি আছে, ঝিঙে আছে, শসা আছে,
হুম, বরবটি দেখছি, ঝিঙে, এই কটাই। বাবা শসাও আছে নিচে, কাঁকরোল আছে, অনেক কিছু।
কাঁকরোল আছে। আর এগুলো কি কি চিচিঙে,
এগুলো কি বলে এগুলো?
চিচিঙে।
চিচিঙ্গে।
হুম,
আমি প্রথম নাম শুনছি, কিন্তু খেয়েছি অনেকদিন।
হ্যাঁ, আর এগুলো আমলকলি
আর এগুলো আম্রপলি, এগুলো আম্রপলি আম এই বছরে মানে প্রথম আমাদের নিয়ে আসলো।
আম।
তার আগে হিমসাগরই খেয়েছি আমরা।
তোমার মা কোথায় গেছে?
মা হলো বাথরুমে স্নান করছে।
হুম, স্নান করছে।
হুম,
ঠিক আছে, এগুলো রান্না করতে বলো।
আচ্ছা।
বন্ধুরা, আমি চান করতে গিয়েছিলাম, এসে দেখি বরমশাই বাজার রেখে গেছে। তা তোমরা তো দেখেইছো কি কি বাজার করেছে, আর আমি একবার দেখে নি কি কি করেছে। এটা বিস্কুট নাতি ছেলের, এই যে উশি, ঝিঙেও বলি না, ঝিঙে না তো উশি বলি, আর কি যেন আর একটা নাম বলি ভুলে গেলাম। আর এখানে দেখি কি কি এনেছে, সরষের তেল, মিট কুমড়ো, এই যে অনেক ঝিঙে, কাঁচকলা, মিষ্টি আলু, বরবটি, এই যে এখানে শুষা, আর এগুলো হচ্ছে, এগুলো কি যেন বলে, কাঁকরোল, কাঁকরোল।
কাঁকরোল।
এই আজকে শনিবারের বাজার।
আর ভাগ্নের জন্য আম আর আছে তো, আম বল, আম আছে, লেবু আপেল নিয়ে এসছে।
ও ওগুলো ওই ঘরে নিয়ে গেছে, রান্নাঘরে আনিনি। ও সব ওই ঘরে চলে গেছে, রান্নাঘরে দিইনি, আমি জানি না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের জন্য টাটা।